তো এই যে দিক দিয়ে বিকালে নাস্তা সবাই করতেছে। তো হসপিটালে গেছিলাম, হসপিটাল যাওয়ার সময় নাস্তা নিয়ে আসলাম। তো আজকে আর বাসায় নাস্তা তৈরি করে নাই।
বাবা কষ্ট করে হাতে করে নিয়ে আসেন। আস্তে আস্তে।
তো এদিক দিয়ে যে আমার ফুলের যে ঝাড়টার একটা রাখছি, তো কেমন লাগে অবশ্যই বলবেন। তো এই যে আজকে মেয়ে শাড়ি পরছে, শাড়ি পরে সেলফি তুলছে, তাই এসে দেখি শাড়ি পরছে। আর আপনাদের একটা জিনিস দেখাই, অনলাইন থেকে আনছি যে মক্কার যে কাবার ইয়ার আছে, কাবারটার ভিতরে ঘড়ি সেট করা, ওইটা আমি অনলাইন থেকে আনছি। তো ফ্যান ছাড়া প্রচুর গরম, একটু শব্দ হইতে পারে। কিসে জাল?
মুখে জাল দেওয়া।
বোম্বাই মরিচ দেওয়া, এটা তো বোম্বাই মরিচ না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি বসে চলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা সাড়ে আটটার থেকে শুরু করছি। তো একটু হসপিটালে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো আসার সময় নাস্তা নিয়ে আসছি, আর সিঙ্গারা বোম্বাই মরিচ দিয়ে বানাইছে, আরেকজনে খেয়ে ঝালে হিয়াইতেছে, তো এই জন্য আমরা ভাবি হাইসা দিছে, আমিও আমিও হাইসা দিছি। তো অনেকদিন পরে আপনাদের সাথে বিকালে নাস্তার যে ভিডিওটা নিয়ে আসছি। তো আজকে যে এখন সবাই নাস্তা করবে।
পিক
তো হসপিটালে গেলাম। কি সরি, না না নব্বই উনিশে।
হয়েছে।
তো ওরা মনে আমার পাগল পাইছে আজকে, দোনো যে আরেকজন শাড়ি পরছে,
এই তুমি হেলে কি করতেছো?
তো সেলফি তুলে দেয়। আর এদিকে ভর্তা বানাইতেছে মা, আলু ভর্তা।
পুরো ঘর দর সব বইরা ফেলাইতেছো।
তো নাস্তা এখন খাবে। তা আমরা একটু বাহিরে গেছিলাম, বললাম আমি আর বাহিরে ভাবি। তো প্রচুর গরম লাগতেছে, তো সিঙ্গারা খাবো। ওটা মনে হয় ওদের দেখে বানায়।
পপি।
হুম,
আপু ঠিক করে বসো, ভিডিও। এটা সিঙ্গারা খাও।
তো এদিক দিয়ে সবাই হাসছে। তো এদিক দিয়ে দেখেন ও শাড়ি পরছে, খুব ভালো লাগতেছে মেয়ে।
তুমি এই পুরি খাও, পেঁয়াজও খাওয়া লাগবে না।
সবাই দেখে মাশাআল্লাহ করবেন।
কি এটা ভালো লাগে? তাহলে এটাই খাও। সস সস না, সেটা দিয়ে খাও, সস লাগবে কেন?
নূরের প্রিয় এটা না। আর আমি খাচ্ছি যে দেখেন সিঙ্গারা ক্যামেরার পিছনে।
তো অবশ্যই বলবেন আমার সোফা রুমটা কেমন হয়েছে সাজানো।
দেখ কেমনে ঝগড়া লাগতেছে।
চারিদিকে ফুল আর ফুল, দিক দিয়ে যে সিনারিটা। আর সবচেয়ে ভালো লাগছে আমার এই যে মোকার যে কাপড়টা দিয়ে ঘড়ি দিয়া বানাইছে। আমার নূরবাবু আজকে অনেক হাসতেছে, বুঝছেন? নূর কয়টা অঙ্ক করছে আজকে সেটা দেখো। হুম,
নুরের সব সিলেবাস শেষ।
সব সিলেবাস শেষ, পরে দেখা যায় মানে সব সিলেবাস।
হুম, পঁচিশে পঞ্চাশ পাইব নুরে।
তো আজকে আসার ভিডিও তো ওদের নিয়ে দুষ্টামি, তো আমার নূরবাবু অনেকদিন পরে আসছে, আপনারা দেখেন। এই যে দিক দিয়ে সবাই নাস্তা করতেছে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে এভাবে থাকবেন, আমাদের এগিয়ে নিয়ে যাবেন। তো অবশ্যই কমেন্টস করে যাবেন। প্রচুর গরম আজকে বাইরে, না বাফা বাফা গরম না না? যাও সবাই নাস্তা খেয়ে গিয়ে পড়তে বসো।
ঠান্ডা হয়ে যেতেছে, তুমি খাও।
যে মা মেয়ের দেখেন নূরের দুষ্টামি দেখে আপনাদের কাছে দেখেন, দেখছেন? পানি খাবে, তারপরে পানি নিয়ে দুষ্টামি শুরু করছে। কি পানি খাবে? এই যে ঠান্ডা হয়ে গেল মা, পুরি খাওয়া যান। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো যা তো এক মাস পর যেতে হলো মনে হইল
হুম, এক দেড় মাস।
এক দেড় মাস না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।